এই যে এই দেশে মেডিকেল গ্রাউন্ডে যারা অ্যাসাইলাম ক্লেম করে এবং মেডিকেল গ্রাউন্ডে যারা ইয়ে করে আর কি, তাদের আসলে কি কি রিকোয়ারমেন্ট ফুলফিল হলে যদি অ্যাসাইলাম হোম অফিস থেকে যদি রিফিউজও হয় তাহলে আপিল পর্যন্ত গিয়ে কিভাবে মানে গ্রান্ট হবে আর কি।
এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে বেশ কিছু কেস law আছে। এই কেস law গুলো আলোকে আমি বলবো যে মেইনলি যেটা সেটা হচ্ছে যে ডাক্তারের রিপোর্ট। আপনি একজন প্রাইভেট ডাক্তার দেখাতে গিয়েছেন দেড়শো মাইল দূরে এবং ওখান থেকে একটা রিপোর্ট নিয়ে এসেছেন এবং রিপোর্ট নিয়ে বলছেন যে এই ডাক্তার আমাকে বলেছে আমার দেশে ফিরে যাওয়া সম্ভব না। এই রিপোর্টটা আপনি london এ শত শত ডাক্তার রেখে কেন এই দেড়শো মাইল দূরে থেকে একটা ডাক্তারের থেকে আনবেন? তার মানে কি ওখানে কোনো আপনার অ্যারেঞ্জমেন্ট ছিল? ওখানে কি আপনার কোনো টাকা পয়সার লেনদেন করে আপনি নিয়েছেন? নেক্সট কলে চলে যায়, কি আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সেলিম ভাই, আমি আপনা আমি একজন ভালনারেবল হুইল চেয়ার ইউজার। তো আমার আসলে বর্তমান ফিজিক্যাল যে কন্ডিশন এই অনুযায়ী যে কোনো লয়ারের কাছে যাব সেই সক্ষমতা নাই।
সরি, ভালনারেবল কি আপনি? আমি ওই শব্দটা মিস করে গিয়েছি, সাউন্ড কম এসছে।
হুইল চেয়ার ইউজার। তো আমি জাস্ট মানে এমনি রেগুলার যে মানে লয়ারের কাছে যাব বা দৌড়াদৌড়ি করবো সেই সক্ষমতা নাই, কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিও দেখে মানে আমি আপনাকে যে কৃতজ্ঞতা বলার প্রকাশ না, আমি জাস্ট মন থেকে একটা দোয়া দিতে চাইতেছি যে ম- মানে শুধু আমি এটা না বললে মানে অবিচার করা হবে, এই জন্য বললাম আর কি যে আপনি এত সুন্দর করে প্রত্যেকটা ভিডিওতে ইয়ে করেন যাতে করে যে একজন আইনজীবীর কাছে না গিয়ে এখানে অনেক কিছু মানে বেসিক বা ডিপলি অনেক কিছু জানা যায়, এবং আপনি এত ডিটেলসে বলেন, এতক্ষণ ধরে ওয়েটিং এ ছিলাম, মনে হইতেছিল যে উনি যদি এত ডিটেলসে বলে তাহলে আমরা সিরিয়াল পাবো কেমনে, আবার যদি না বলে তাহলে আমরা বুঝতে পারবো না।
ও। হুম।
খুব ভালো লেগেছে। তো আমার দুইটা কোয়েশ্চেন ছিল। একটা হলো এই যে এই দেশে মেডিকেল গ্রাউন্ডে যারা অ্যাসাইলাম ক্লেম করে এবং মেডিকেল গ্রাউন্ডে যারা ইয়ে করে আর কি, তাদের আসলে কি কি রিকোয়ারমেন্ট ফুলফিল হলে যদি অ্যাসাইলাম হোম অফিস থেকে যদি রিফিউজও হয় তাহলে আপিল পর্যন্ত গিয়ে কিভাবে মানে গ্রান্ট হবে আর কি, যে কি কি রিকোয়ারমেন্ট যদি টার্মস এন্ড কন্ডিশন যদি মানে মেডিকেল গ্রাউন্ডে গিয়ে যদি ইয়ে করে আর কি, মানে অ্যাপ্লাই করে, নাম্বার ওয়ান।
হুম। আ জি।
এটার আনসার দিলে তারপরে সেকেন্ডটা করতাম আর কি কোয়েশ্চেনটা।
আচ্ছা, আপনি লাইনে থাকেন, যেহেতু দুইটা প্রশ্ন এটার উত্তরটা দিয়ে ফেলি, কারণ একটু সুন্দর করে বলতে হবে আমাকে। সেটা হচ্ছে মেডিকেল গ্রাউন্ডে ঠিক অ্যাসাইলাম হয় না। মেডিকেল গ্রাউন্ডটা হচ্ছে আপনার আর্টিকেল থ্রি গ্রাউন্ড এবং এটা ইসিএইচআর এর আন্ডারে, এটা অ্যাকচুয়ালি হিউম্যান রাইটস এর একটা claim. Article three plus article eight তো অবভিয়াসলি আসবে। কিন্তু এখানে কথা হচ্ছে যদি অ্যাসাইলামে কেউ ক্লেম করে, অ্যাসাইলাম মানে হচ্ছে দেশে ফিরে গেলে আমার লাইফ রিস্ক, মানে কয়েকটা ক্যাটাগরির একটার মধ্যে পড়তে হবে যে অ্যাসাইলাম আমি গেলে আমার এই এই প্রবলেমের কারণে আমি ঠিকমতো ন্যায় বিচার পাবো না, স্টেটের কাছ থেকে বিচার পাবো না এবং আমি এরকম আমার জীবন বিপন্ন হতে পারে, ওইটা। আর এইটা হচ্ছে যে আমার মেডিকেল কোনো বিশাল গ্রাউন্ড, আমার এখানে লং টার্ম ট্রিটমেন্ট চলছে এবং এই ট্রিটমেন্ট দেশে অ্যাভেলেবেল না, থাকলেও আমার জন্য অ্যাফোর্ডেবল না, অ্যাফোর্ড করার মতো অ্যাবিলিটি আমার নাই, ভ্যারিয়াস রিজন হতে পারে। এই জন্য এখানে মানে অ্যাসাইলাম ক্লেমে প্রথমে তারা তো দেখবে যে আপনি প্রোটেকশন ক্লেমে মানে আপনাকে দেয়া যায় কিনা, তারপরে দেখবে হিউম্যানিটারিয়ান গ্রাউন্ডে দেওয়া যায় কিনা, তারপরে দেখবে যে আর মানে এই ইসিএইচআর এর আন্ডারে, হিউম্যান রাইটস এর আন্ডারে দেওয়া যায় কিনা। এছাড়াও অন্যান্য কিছু দেখবে, মানে অন্যান্য যে প্রাইভেট লাইফ ওইটাও দেখা হবে। তো অ্যাসাইলাম ক্লেমে যদি কেউ অ্যাসাইলামের যে দেশে ফিরে গেলে আমার সমস্যা হবে সেগুলোর পাশাপাশি মেডিকেল গ্রাউন্ড আনে, নো প্রবলেম, আনতে পারে, কারণ এটাও তো কনসিডারেশনে নেওয়া হবে, এটা অ্যাজ এ হোল দেখা হবে দুইটাই। তো মেডিকেল গ্রাউন্ডে আমি বলবো যে এখানে অবভিয়াসলি আপনার ডাক্তারের এক্সপার্ট রিপোর্ট লাগবে, ডাক্তার অথবা কনসালটেন্টের, এবং কি কারণে কি কি আপনার প্রপার কি ট্রিটমেন্ট চলছে, এই ট্রিটমেন্টের লং টার্ম প্রগনোসিস কি, শর্ট টার্ম প্রগনোসিস কি, এবং আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে মানে আমি যে অস্ত্রটা বেশিরভাগ ব্যবহার করার চেষ্টা করি সেটা হচ্ছে যে আমি এক্সপার্ট থেকে একটা প্যারাগ্রাফ অন্তত আদায় করতে চাই এই জিনিসটা সংক্রান্ত যে আমার এই ক্লায়েন্ট ফিট টু ট্রাভেল কিনা, মানে ট্রাভেল করে যে bangladesh এ যাবে লং হল ফ্লাইটে, এমন না যে এখান থেকে ফ্রান্স যাওয়া কিংবা জার্মানি যাওয়া বা আয়ারল্যান্ড যাওয়া মানে এক দেড় দুই ঘন্টার ফ্লাইট, এটা না। bangladesh এ যেতে হলে দশ বারো ঘন্টার ফ্লাইট আছে, ট্রানজিট বাদ দিলে বাদ দিলেও অন্তত দশ ঘন্টার ফ্লাইট আছে। এই লং হল ফ্লাইটে ফ্লাই করার জন্য উনি ফিট কিনা, আমার এই জিনিসটা যদি আমি এস্টাবলিশ করতে পারি যে উনি ওনার মেডিকেল কন্ডিশন এরকম যে he is unfit to travel by a long haul flight, মানে সে ফিটই না, ডাক্তার বলতেছে যে তার ফ্লাইট করা ঠিক হবে না, হ্যাঁ, এইটা আমি কোনো না কোনো ভাবে হয়তো আমার ক্লায়েন্ট বারবার কমপ্লেন করে ডাক্তারের কাছে, ক্লায়েন্টকে বারবার অ্যাসেস করা হয়, বারবার ডায়াগনোসিস করা হয়, একটা স্টেজে ডাক্তার ওই মতামতটা যদি আমি নিতে পারি এবং একটু এক্সপ্লেনেশন সহ যে এই এই কারণে তার ওপিনিয়ন হচ্ছে যে he is not fit to travel, এবং আমি ফিট টু ট্রাভেল না শুধু এই গ্রাউন্ডে আমি বেশ কিছু কেস জিতেছি, এবং বেশ কিছু কেসে আমি কোনো কেসে এরকম হয়েছে আড়াই বছরের visa পেয়েছি, কারণ জাজ ওইটার পাশাপাশি আর্টিকেল এইট আর্টিকেল থ্রি সবকিছু কনসিডারেশনে নিয়েছে, তখন আমরা মানে আড়াই বছরের visa পেয়েছি। কিন্তু যদি অনলি মেডিকেল গ্রাউন্ডে হয় এবং মেডিকেল ইয়ে চলছে ফিট টু ফ্লাই এখন না, সেজন্য এক বছরের visa হয়েছে, এক বছর করে দুই তিনবার বাড়ানোর পরে তারপরে আড়াই বছরে শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম ভাবে হয়েছে, there are lots of things to assess. এবং হচ্ছে যে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে বেশ কিছু কেস law আছে, এই কেস law গুলো আলোকে আমি বলবো যে মেইনলি যেটা সেটা হচ্ছে যে ডাক্তারের রিপোর্ট, ডাক্তারের ভালো ডাক্তারের রিপোর্ট। এখন মার্কেটে একটা দুইটা আমি ডাক্তারের রিপোর্টের খবর জানি যেগুলো এখন গণহারে ব্যবহৃত হচ্ছে। আমি বলবো এগুলাতে ইয়ে করবেন না, এগুলাতে যদি না যান সেটাই ভালো হয়, কারণ এগুলা আগামী কিছুদিনের ভিতরে মুখ থুবড়ে পড়বে। আমি একজন দুজনের ডাক্তারের কথা আমি একটু এখানে নাম উল্লেখ না করেই বলতে চাচ্ছি যে এইগুলো এখন মানে যেন সবার মুখে মুখে। তো এইটা এখন এইটা হচ্ছে যে দেখা গেল যে আপনি london থাকেন, আপনি একজন প্রাইভেট ডাক্তার দেখাতে গিয়েছেন দেড়শো মাইল দূরে এবং ওখান থেকে একটা রিপোর্ট নিয়ে এসেছেন এবং রিপোর্ট নিয়ে বলছেন যে এই ডাক্তার আমাকে বলেছে আমার দেশে ফিরে যাওয়া সম্ভব না। এই রিপোর্টটা আপনি london এ শত শত ডাক্তার রেখে কেন এই দেড়শো মাইল দূরে থেকে একটা ডাক্তারের থেকে আনবেন? তার মানে কি ওখানে কোনো আপনার অ্যারেঞ্জমেন্ট ছিল? ওখানে কি আপনার কোনো টাকা পয়সার লেনদেন করে আপনি নিয়েছেন? মানে এটা কি কতটুকু ক্রেডিবল হলো এই রিপোর্টটা? তো এইটাও তো হোম অফিসও দেখবে, কোর্টও দেখবে। তো ওইগুলা কনসিডারেশন নিয়ে লোকাল প্রাইভেট ডাক্তার হতে পারে, প্রাইভেট ডাক্তার হলে কোনো অসুবিধা নেই, সেখান থেকে আপনি ভালো রিপোর্ট নেওয়ার চেষ্টা করবেন। এবং এটা প্রত্যেক লয়ারের সাথে কিছু কিছু ডাক্তারের সাথে মানে লিয়াজও থাকে যে তারা একসাথে কাজ করে, তো আপনি দেখবেন আপনাদের লয়ারের কাছেও আছে। আর আপনি প্রথমে আমাকে বলেছেন আপনি ভালনারেবল একজন পার্সন, হয়তো আপনার এদিক সেদিকে যাওয়া একটু ডিফিকাল্ট, আপনি হুইল চেয়ার ইউজার। অনেক লয়াররা এখন সিন্স কোভিড, ইনক্লুডিং মি, আমাদের সফটওয়্যারই আছে, আমরা গুগল মিট এবং জুম এবং বিভিন্ন অপশন থেকে আমরা ক্লায়েন্টের সাথে ভিডিও কলে কনফারেন্স করি, ভিডিও কলে ইয়ে নেই। এমনকি ই সিগনেচার দেওয়ার অপশন আছে যে মোবাইল ফোনের ভিতরে আপনি সাইন করে ফেলবেন, আপনি ওই সাইনটা আমার কাছে চলে আসবে আমার ডকুমেন্টের ভিতরে। তো আমরা এটা সিন্স ফোর ফাইভ ইয়ার্স, এখন four years three four years since Covid আমরা ইউজ করতেছি। আমরা সিরিজ অফ ভিডিও কলের মিটিং করেছি ক্লায়েন্টের সাথে, এখনো প্রায়শই করি। আমার ক্লায়েন্ট স্কটল্যান্ডে আছে, নর্দার্ন আয়ারল্যান্ডে আছে, দেশে সারা দেশে আছে, আমরা ভিডিও কলের সার্ভিস দিয়ে দিচ্ছি। তো সো you can, মানে আপনার এরকম কিন্তু অনেক লয়াররা আছেন যারা ভিডিও কলে করেন এবং আপনি চাইলে সেই সার্ভিসটা নিতে পারেন। দুই নাম্বার প্রশ্ন কি আপনার? দ্বিতীয় প্রশ্ন, আপনাকে আমি লাইনে রেখেছি, বলেন।
ও আচ্ছা, thank you very much এত সুন্দর করে বোঝানোর জন্য। দ্বিতীয় কোয়েশ্চেনটা হচ্ছে, আমি আ bangladesh এ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আসছি। মোটামুটি আমার ফিজিক্যাল ফিটনেস ভালো ছিল। আর এই দেশে আসার পরে এই দেশে আসার পরে আমি আস্তে, আস্তে মানে এতটা আমার হিপ এবং নি টোটালি ড্যামেজ হয়ে যায় এবং আমার শরীরের অন্যান্য অঙ্গ-প্রত্যঙ্গগুলা ধীরে, ধীরে ব্যান্ড হয়ে যাচ্ছে এবং বর্তমানে আমি আ ক্লেইম করেছিলাম দুই হাজার বাইশের ডিসেম্বরের দিকে, আর লা- গত দুই মাস আগে আমি রিফিউজাল খেয়ে গেছি খেয়ে ফেলছি।
ওকে।
আমি তিন টা ই- ইন্টারভিউ দিয়েছি, একটা স্ক্রিনিং ইন্টারভিউ, দুইটা ফাইনাল ইন্টারভিউ দিয়েছি।
হ্যাঁ।
তারপরে ওরা আমার ইয়ে করে ওরা আমাকে ডিরেক্ট রিফিউজ করে দেয়, বলে যে আমার মেডিকেলের ট্রিটমেন্ট bangladesh এ আছে এবং আমার পলিটিক্যাল অ্যাসাইলামে যেহেতু আমি সবগুলো নিচে করেছি এবং আমার নিজের কোনো ডকুমেন্ট ছিল না। তো এখন যেটা হচ্ছে গিয়ে এই দেশের যে জিপি ডাক্তার এদের সাথে আমার বন্ডিংটা এরকম, আমার অনেক সময় অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় না।
হুম, হুম।
আমি জাস্ট যদি আমার নাম বলে দেই যে আমি আজকে আস- আসতেছি, রিসেপশন ওরা দিয়ে দেয়। জিপি ডাক্তারগুলো পা- পারলে আমারে মানে এত পরিমাণ আদর করে আর কি। তো তারা ডিরেক্ট স্টেট লিখে দিয়েছে এবং হোম অফিসের কাছে দুইটা লেটার তারা লিখেছে যে এর দেশে যদি দেন তাহলে মারা যাবে, এরকম তার লাইফ ফিক্স।
হুম।
এবং এবং তারাই প্রেসার দিয়ে মানে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের কাছ থেকে আমাকে মানে অ্যাকোমোডেশন দিয়ে দিছে লোকাল অথরিটি থেকে এবং আমার থ্রি টাইমস কেয়ারার তারাই অ্যাপ্রুভাল দিয়ে দিছে আর কি। তো তারা তারা হিয়ারিং দিয়ে দেবে কোর্টে।
ওকে।
আমি যেহেতু মানে আপিল আপিল লঞ্চ করেছি নিজে নিজে, কারণ আমার ফাইন্যান্সিয়াল কন্ডিশন মানে দেখ বুঝতেছেন তো, যেহেতু আমি ভালনারেবল হুইল চেয়ার ইউজার প্রায় অনেক দিন ধরে এখানে।
তো এই সিচুয়েশনে আসলে মেডিকেল গ্রাউন্ড থেকে আমি কতটা আশা করতে পারি আমার এই যে সিচুয়েশন, যেহেতু ইউকের ডাক্তাররা সে- আমার সেন্ট্রাল অ্যাপয়েন্টমেন্ট একটা থেকে দুই, যেখানে সেন্ট্রাল অ্যাপয়েন্টমেন্ট পাওয়াই যায় না এই দেশে, সেখানে সেন্ট্রাল অ্যাপয়েন্টমেন্ট প্রত্যেক মাসেই একটা দুইটা অ্যাপয়েন্টমেন্ট থাকে এবং আমার যে ডিজিজটা এটা ওয়ান লাখে একজনের হয় এবং এটা ইনকিউরেবল ডিজিজ এবং এটার কোনো মেডিসিনে ওরা ইয়ে করতে পারতেছে না। আর যত ডাক্তার দেখাইছি এই দেশের বড় বড় স্পেশালিস্ট যত ডাক্তার, তারা সবাই এক- এ- মানে এক এক বাক্যে বলে দিছে যে এই এই ডিজিজ মানে bangladesh এ কি ইউকে তে এখনো ইয়ে মানে আবিষ্কার করতে পারে নাই। আর যেটা হচ্ছে এখানে সব ডাক্তার এ- এক বাক্যে বলে দিছে যে আমি এই দেশেই থাকতে হবে, bangladesh এ থাকলে আমি মারা যাবো, এরকম একটা সিচুয়েশন আর কি। তো সেক্ষেত্রে আসলে আর এখানে আমার কন্ডিশন এতটাই খারাপ যে লোকাল অথরিটি থেকে আমাকে থ্রি টাইমস কেয়ার দিতে বাধ্য হয়েছে তারা। তো আসলে এই আর আমার মানে মেন্টালি ফ্রাস্ট্রেশন ডিপ্রেশন এতই যে হাই ডোজ মানে নর্মাল মানুষকে যদি দেয় আপনার টেন মিলিগ্রাম, আমাকে পঁয়তাল্লিশ মিলিগ্রাম দিতেছে অ্যাংজাইটি ফ্রাস্ট্রেশনের জন্য আর কি, মেন্টাল ইয়ের জন্য, সুইসাইডাল টেন্ডেন্সি আছে। তো এই সিচুয়েশনে আসলে আমি কতটা আশা করতে পারি মানে ইয়োর যেটা আর কি মানে মানে এই যে মেডিকেল গ্রাউন্ড।
হুম। ওকে দর্শক, I am very sorry to hear all these things. আপনার এই যে এত প্রবলেম গুলো শুনে আমার কাছে একটু খারাপই লাগতেছে। আমি আমার ফুল সিম্প্যাথি, আমি দোয়া করি আল্লাহ আপনাকে ভালোর দিকে নিয়ে যাক। এক আর দুই হচ্ছে যে আপনার কেস কিন্তু in terms of article three it's a very strong case বলে আমি মনে করি। You have a very good case. আপনার এই সমস্ত ডকুমেন্টস আমি জানি না কেন অন্তত পক্ষে আড়াই বছরের visa যেটাকে আমরা বলি, সেটা কেন আপনার জন্য হলো না প্রাইভেট লাইফ রুটে অ্যাটলিস্ট। তো সেটা আমি কিন্তু একটু স্টান্ট, আমি একটু আশ্চর্য, জানি না আপনি ঠিক মতো সমস্ত ডকুমেন্টস দেওয়া হয়েছিল কিনা, বা হোম অফিস তো এখন অ্যাসাইলাম ক্লেম গুলোর ক্ষেত্রে অন্তত পক্ষে আমি দেখি যে একেবারে ঠিক মতো না দেখেই কত রিফিউজ করে দেওয়া হয়। এটা কিন্তু মিডিয়াতেও আছে এবং মিনিস্ট্রি মিডিয়াতে আছে যে প্রচুর হাজার হাজার case without looking at the documents, without considering properly, they have made a decision and negative decision has been made. So আপনি এইগুলা অবভিয়াসলি ইম্পার্শিয়াল একজন জাজ ইয়ে করবে, আপনার উচিত হবে একজন ভালো লয়ার ধরা। যদিও আপনি বলছেন যে আপনি একটু ভালনারেবল, আপনি ফাইন্যান্সিয়ালি ভালনারেবল বলে আপনার মনে হচ্ছে, কারণ আপনার, তবে আমি বলবো যে লিগাল এইডও কিন্তু অপশন আছে, ঠিক আছে? লিগাল এইডেরও অপশন আছে।
না অনেক
সরি,
লিগ্যাল এইডে অনেকদিন ধরে ইয়ে করতেছি। ইভেন সুইজারল্যান্ডে আমার একটা ফ্রেন্ড আছে এই দেশে, ব্রিটিশ লয়ার সে, তো সে সুইজারল্যান্ডে প্র্যাকটিস করে, সে অনেকদিন ধরে ট্রাই করতেছে এবং প্রক্সিসের ওরাও ট্রাই করতেছে লিগ্যাল এইডের লয়ার, কিন্তু
না, এটা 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 ইউকে প্র্যাকটিসিং সার্টিফিকেট আছে, যে কেউই পারবে যে তা না। সেটা হচ্ছে যে বিভিন্ন মানে লিগাল এইড আছে, এরকম ফার্ম আছে, কোম্পানি আছে, বিভিন্ন law ফার্মও আছে, তারপরে আছে। আমি শর্ট করি এখন, আপনি শুনুন আমার কথা। হ্যাঁ, সেটা আপনি, আমি একটা অপশন বললাম, আপনি সেটা এক্সপ্লোর করতে পারেন। যদি একান্তই না হয় আপনার কেস, আমি জানি না কবে আপনি লজ করেছেন, আমি একটা জিনিস আপনি দেখবেন যে হতে পারে সেপ্টেম্বর থেকে এই হোয়াইট চ্যাপেল বেসড দুই একটা ফার্ম ইমিগ্রেশনের লিগ্যাল এড পেতে পারে। লিগ্যাল এড একরকম অ্যাওয়ার্ড হয়েছে, কিন্তু এখনো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়নি, সেটা হবে ফিফটিন্থ অফ জুলাই। আমার ফার্মের কথা বলছি, আমরা আশা করি ইমিগ্রেশনের লিগ্যাল এডও দিতে পারবো ইনশাল্লাহ। আজকে আমি এটা ডিক্লেয়ার করে বলছি না, আপনি এতটা বলার কারণে সেটা সেপ্টেম্বর থেকে ম্যাটার অফ টু মান্থস আপনি যদি আপিল কন্টিনিউ করতে পারেন, তাহলে যদি লিগ্যাল এড থাকে, জাস্ট লিগ্যাল এডে করলে আপনাকে আর পয়সা দিতে হবে না, পয়সা তো গভর্নমেন্টের কাছ থেকে law ফার্ম নিয়ে নিবে। আর আপনার ওই যে বললাম যে আপনার এই সমস্ত কিছু ডকুমেন্টস নিয়ে obviously it's it's a quite good case, আপনি যা যা বলেছেন এগুলো যদি কথাগুলো কারেক্ট হয় তাহলে it's winnable case, আমি মনে করি it's a quite good case. তবে কোনো ডকুমেন্টস আমি এখনো দেখি নাই, শুধু আপনার মুখের কথার উপর ভিত্তি করে আমি এই অ্যাসেসমেন্টটা মানে একটা মতামত দিচ্ছি। এই ডকুমেন্টস নিয়ে আপনার উচিত হবে ভালো একজন লয়ারের শরণাপন্ন হওয়া। যদি কোনো রকমের অনেক লয়াররা প্রোবোনো কাজ করে, কমে করে বা পার্ট প্রোবোনো কিংবা ফুল প্রোবোনো, তো আপনি সবকিছু ঘুরেন, যদি না পান তাহলে আমার সাথে একবার যোগাযোগ করেন, আমি চেষ্টা করবো আপনার সাথে আপনাকে কিছু হেল্প করার জন্য, ঠিক আছে? আর হচ্ছে যে ওই যে ভিডিও কলের মাধ্যমে সম্ভব হয় অনেক কাজ করা, ঠিক আছে? আশা করি আহ কিছু ইয়ে হবে। আপনি চাইলে পরবর্তীতে ওই যে টেক্সট মেসেজ আছে, আপনি টেক্সট করেন, আমাদের আহ কেউ না কেউ আমরা যোগাযোগ করবো আপনার সাথে। ধন্যবাদ আপনার কলের জন্য।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.